আসসালামু আলাইকুম, স্বাগতম লাল সবুজ চ্যানেলে। আজকে talk of the town Charmonai এবং জামাত ইসলামের মধ্যকার মনোমালিন্য দূরের লক্ষণ, যেটা চরমোনাইয়ের মাদ্রাসাতে মধ্যাহ্নভোজের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে দুই দলের মধ্যে যে বৈরত্ব ছিল, যে মনোমালিন্য ছিল, সেটা দূরীভূত হওয়ার লক্ষণ এবং আগামী নির্বাচনে তাদের যে একসাথে চলার আভাস পরিলক্ষিত হচ্ছে। এই বিষয়ে আমার সাথে আছেন স্টুডিওতে হাজী মিজানুর রহমান মৃধা, অপর পাশে আছেন আব্দুল সালাম ভাই। মিজান ভাই, এই যে দুই ইসলামিক দলের মধ্যে সখ্যতা গড়ে উঠছে, সে বিষয়ে আপনি কি ভাবছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ মনোয়ার ভাইকে। আজকের আলোচনার বিষয় হচ্ছে ঐক্য, একত্রীকরণ। এটা আসলেই শুনলে যারা দল করেন তাদের জন্য আমি বলবো একটা সুবাতাস, কারণ আমাদের দেশে অনেক দল, অনেক দল মত পথ অভাব নাই। তো আমি একজন মুসলিম হিসাবে আমি সবসময় কামনা করব যে ধর্মীয় অনুশাসন যদি প্রতিষ্ঠা লাভ করে আমাদের দেশে, তাহলে আমরা সৌভাগ্যবান। আমরা বিগত দিনে যে সমস্ত দলের পরিচালনা করেছে, দেশ পরিচালনা করেছে, তাতে আমরা বাস্তব দেখেছি এবং ভুক্তভোগী। সেটা আজকে প্রত্যেকটা জনগণ আজকে তার ভুক্তভোগী। তো আমরা আশা করি যে ঐক্য আজকে ইসলামী আন্দোলন এবং জামাতি ইসলাম, যেটা আমরা বরিশালে মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে আজকে যোগাযোগ মাধ্যমে অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে top of the town.
town.
তো আমি আমার পক্ষ থেকে বলবো, আমি কংগ্রাচুলেশন জানাই তারা যদি যে সমস্ত ইসলামী দলগুলি রয়েছে তারা যদি প্রত্যেকেই একটা ছাতার নিচে যদি তারা ঐক্য করে এই দেশের ভার নিতে পারে, তারা যদি দেশটা পরিচালনা করতে পারে ভবিষ্যতে, তাহলে আমাদের জন্য সৌভাগ্য।
সালাম ভাই, ইতিমধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে সামনের যে নির্বাচন এটা খুব কঠিন হবে। তার যে দূরদর্শীমূলক কথা সেটা কিন্তু এই দু দলের যে
ঐক্য।
ঐক্যের যে আভাস সেটাই কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এই বিষয়ে আপনি কি ভাবছেন?
না, জনাব তারেক রহমান যে কথা বলছেন সেটা শুধু প্রশ্নের একটা প্ল্যানিং এর উপর ডিপেন্ড করে বলছেন। মূলত ইসলামিক দলগুলো চাচ্ছে, আমি মনে করি ইসলামিক দলগুলো চাচ্ছে সবাই একত্রিত হতে, আর একত্রিত হওয়া খুব সময় সাপেক্ষে এখন খুবই জরুরি। আমাদের বিশেষ করে আমরা আমরা হচ্ছে ধর্মপ্রাণ, বিশেষ করে আমাদের মুসলমান কান্ট্রি, আমরা বিশেষ করে এই দেশের মানুষগুলো সবাই কিন্তু ধর্মের প্রতি অনেকটাই মানে আবেগপ্রবণ, তবে উগ্র না, আমরা আবেগপ্রবণ উগ্র নয়। কিন্তু এই ইসলামিক দলগুলা যদি আমাদের সবাই, আমরা সাধারণত বলে থাকি যে ইসলামিক দলগুলা কেন ভেদাভেদের মধ্যে আছেন, তারা ভেদাভেদের থেকে কেন এক এক দল এক এক রকম পরিচালনা করে? তা আমাদের সবাই সাধারণ জনগণের একই মত, তারা যেন সব দল, সব ইসলামিক গোষ্ঠীগুলো আছেন তারা সবাই একত্রিত হোক, এবং একত্রিত হওয়ার মাঝখানেই একটা আমরা ভালো কিছু মানে প্রতিফলন পাবো।
মানে সামনের যে নির্বাচন একটা হাড্ডাহাড্ডি পর্যায়ে যাওয়ার কথা বা লোকমুখে আমরা শুনছি, এটা বোধহয় তারই একটা লক্ষণ।
শুভ, তার একটা লক্ষণ।
আচ্ছা মিজান ভাই, ইসলামী দল যদি ঐক্যবদ্ধভাবে আসে এবং জনগণ যদি তাদেরকে ক্ষমতার চেয়ারে বসায়, এতে কি অন্য ধর্মের লোকের কোনো ক্ষতি হবে? কোনো তাদের কি দেশে বসবাসের কোনো সমস্যা সৃষ্টি হবে আপনি মনে করেন?
আসলে ইসলাম সত্যিকারের অর্থেই অন্য ধর্মের যারা আছেন তাদের পূর্ণ নিরাপত্তা এই মুসলিম জনগোষ্ঠীর হাতে থাকবে। বিশেষ করে এই ইসলামিক দল যদি সরকার গঠন করে, অর্থাৎ দেশ পরিচালনার ভার নেয়, তাহলে তারা যদি সত্যিকার অর্থেই ইসলাম বাস্তবায়ন করতে চায়, তাহলে পূর্ব শর্তই হলো অন্য ধর্মের যারা আছে তাদের জানমালের দায়িত্ব এই সরকারের হাতে থাকবে।
এই যে বারবার
আর যদি তারা গলাবাজি করে, এক কথা বলে, তারা বাস্তবায়নের ক্ষেত্রে যদি, তা তো সেই লাউ আর কদু একই হলো।
একই রকম।
পিছনে পড়ে যাবে। আচ্ছা সালাম ভাই, এই যে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার কথা বারবার ইসলামিক দলগুলো বলে, যদি জনগণ ইসলামী দলগুলোকে সেই সুযোগ দেয়, তারা কি আসলে দুর্নীতিমুক্ত করতে পারবে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আপনি ধরুন আমরা মুসলমান হিসাবে বলি, আমরা সবাই দেখা গেছি কম বেশি সবাই কিন্তু আল্লাহর প্রতি চরমভাবে বিশ্বাসী। তো আমরা কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কেউ তিন ওয়াক্ত পড়ি, কেউ দুই ওয়াক্ত পড়ি, কেউ কিন্তু ইসলাম আমাদের ধর্মের বাইরে না। তো এই ইসলাম ধর্মগুলা, ধর্মীয় যে দলগুলো আছে, এরা যদি ক্ষমতায় আসে বা ক্ষমতা গ্রহণ করে, তাদের যে মনো মনোভাব, তাদের যে চিন্তা চেতনা, আল্লাহর প্রতি তাদের যে বিশ্বাস, নবী রাসূলের প্রতি তাদের বিশ্বাস, এই বিশ্বাসের উপরে ডিপেন্ড করে তারা যদি আগায়, আমার মনে হয় যে বর্তমান সময়ে যে দুর্নীতি হচ্ছে বা সামনে বিগত সময় হয়েছে তার চাইতেও সেভেন্টি পার্সেন্ট কমে যাবে, থার্টি পার্সেন্ট থাকবে কিনা আমার সন্দেহ আছে। দুর্নীতি মোটেই থাকবে না বলা বলা যায় যদি ইসলামের।
মিজান ভাই, ইসলামী দলগুলোর মাঝে কি বর্তমান যে অবস্থা, দেশ পরিচালনা করার মতো যেই ধরনের লোকবল দরকার, প্রশাসনিক যে লোকবল দরকার এবং গ্রাম অঞ্চলে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে ওই ধরনের লোক কি প্রতিষ্ঠিত হয়েছে?
আসলে আমরা যতটুকু জানছি, দেখি যে বিশেষ করে এই জামাত ইসলাম বাংলাদেশ যে দলটা, তাদের কিন্তু লোকবল যেই বিষয়টা বললেন, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি যে তাদের অনেক উচ্চ শিক্ষিত লোকজন রয়ে গেছে এবং তাদের যে সমস্ত প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, সেটা কিন্তু অনেক অন্য অন্য দলের সাথে আপনি কম্পেয়ার করলে এই জামাত ইসলাম কিন্তু অনেক ঊর্ধ্বে ঊর্ধ্বে রয়েছে। এবং আজকে যেটা দেখলাম যে ইসলামীআন্দোলনবাংলাদেশ চরমোনাই যেটা, তারা অবশ্য কওমি লাইন থেকে উচ্চশিক্ষিত আছে, তারপরও দেশ পরিচালনার জন্য আসলে কি একটা পরিবার, আমি এক পরিবারটা বুঝাই, একটা পরিবার যদি শুধু সততা থাকে, ওই পরিবার আর দুর্নীতিগ্রস্ত একটা পরিবারের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে।
বাইরের রাষ্ট্র বা হ্যাঁ, বাইরের রাষ্ট্রগুলো কি এই যে আমাদের যে একটা ইসলামিক ফোবিয়া তাদের মধ্যে কাজ করে, তো ইসলামী দল যদি ক্ষমতায় যায় বাইরের রাষ্ট্রের সাপোর্ট কি পাবে, কি মনে হয় আপনার?
উচ্চ শিক্ষিত কিন্তু
না
আজকে আমি একটা কথাই বলতে চাই, একটু ফাঁকে আমি বলি যে আফগানিস্তান, এটা কিন্তু আমিও আজকে এখানে বসে কথা বলতেছি, আমিও ভাবতাম যে এরা জঙ্গি, এরা মানে ধ্বংসকারী। আজকের প্রেক্ষাপটে আপনি দেখেন, আমেরিকা যখন ওখান থেকে বিতাড়িত হয়ে চলে গেল, আজকের অবস্থানে আফগানিস্তানের অবস্থান সারা ওয়ার্ল্ড টক্কর দেওয়ার মতো অবস্থান।
সালাম ভাই, তারা মানে
না, আমি মিজানের সাথে ব্যাপারটা নিয়ে একমত। তবে একটা জিনিস হচ্ছে, আফগানিস্তানের যে মুসলমান, যাদের ব্যাপারে অনেক তর্ক বিতর্ক থাকতে পারে, তাদের ব্যাপারে অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু আমাদের দেশে যারা মুসলমান যে দলগুলো আছে বা সমবায় দলগুলো আছে বা ইসলামিক প্রতিষ্ঠা কায়েম করার জন্য যারা কাজ করতেছে, তাদের কিন্তু ঢের ডিফারেন্স। আমরা কিন্তু অনেক সমস্যা থেকে আমরা কলঙ্কমুক্ত। আমাদের এই ইসলামিক দলগুলোর মধ্যে তেমন কোনো খারাপ মানে লেপন নাই, তারা মনে করেন ধরা যায় এক প্রকার পিওর আন্তর্জাতিকভাবে।
তার মানে কি কূট কূটনৈতিকরা কিন্তু সবসময় ইসলামী দলগুলোর লোকদের সাথে বসতেছে,
না না, আপনি যে কথা বললেন যে আসলে ইসলামিক মনোমাইন্ডের উপর ডিপেন্ড করে যদি দেশ পরিচালনা করতে চায়, একটা কথা হচ্ছে মানে বহির্বিশ্ব কি দেখবে? বহির্বিশ্ব দেখবে যে ইসলামিক রাষ্ট্র বটে হয়েছে, কিন্তু এখানে আমাদের যে অন্য ধর্মাবলম্বী যারা আছেন তারা কি আসলে তাদের অধিকার পাচ্ছে কিনা।
পাচ্ছে কিনা?
যদি অধিকার না থেকে বঞ্চিত হয়, এই ক্ষেত্রে তারা অন্যান্য যে আপনার বহির্বিশ্ব দেশগুলো আছে তারা তখন চাপের সৃষ্টি করবে। যদি তারা যদি কোনো রকম সমস্যা সৃষ্টি না হয় তাহলে কোনো কিছু প্রবলেম হওয়ার কথা না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দুইজন বিজ্ঞ আলোচকের কথা শুনলাম। তাদের যে কথায় আপনারা বুঝতে পারলেন যে যে যেমনই ভাবুক ইসলামী দলকে একবার ক্ষমতায় বসানো জরুরি। তারা যে বড় বড় কথা বলে, তারা আসলে রাষ্ট্র ক্ষমতায় আসলে সেই কথার প্রতিফলন ঘটাতে পারে কি না, এবং বিশ্ব দেখবে যে এই দল ক্ষমতায় আসলে তারা অন্য ধর্মের উপর অন্যান্য জাতি গোষ্ঠীর সাথে কি কীরকম আচার আচরণ করে, দরিদ্র মানুষের জন্য তারা কি করে, এবং যেই ছাত্ররা আন্দোলন করে একটা নতুন অবস্থার সৃষ্টি করেছে তাদের আশা আকাঙ্ক্ষা কিভাবে ফলাতে পারে, এটার দিকে সবাই চেয়ে আছে। অন্যদিকে আরও একটি শক্তিশালী দল আছে, তাদের দিকেও তাকিয়ে আছে। সব মিলেই দেশের মানুষ সব দলের মধ্যে একটা ঐক্যবদ্ধ কিছু আশা করে, যেটা বাংলাদেশকে বিশ্ব দরবারে অনেক শক্তিশালী এবং মাথা উঁচু করে দাঁড় করাতে সহযোগিতা করবে। এই বিশ্বাস, এই আশা রেখেই আমরা আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।